নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো একদম মিষ্টির দোকানের মতন গাজরের হালুয়া। তো বন্ধুরা, এই ঠান্ডার সময় কিন্তু যেমন পিঠে পায়েস খেতে ভালো লাগে, গাজরের হালুয়াটা কিন্তু তেমন অনেকই ভালো লাগে খেতে। আর একদম মিষ্টির দোকানের মতন গাজরের হালুয়া যদি আমরা ঘরে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই হালুয়াটা বানানো কিন্তু অনেকই সহজ। তো চলুন সহজভাবে হালুয়াটা আমরা বানানো শুরু করি। এখানে আমি 2 কিলো গাজর ভালো সুন্দর করে সাফ করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। এখানে দেখুন গ্রেটারে 3 রকম গ্রেট করার জায়গা আছে, তো যেটা সবথেকে বড় সেটা দিয়েই আমি গাজরগুলো এইভাবে গ্রেট করে নিয়েছি। তো এবার আমি গাজরের হালুয়া বানানোর জন্য এখানে চিনি নিয়েছি 250 গ্রাম, আর কাজু বাদাম নিয়েছি, আর এটা খোয়া ক্ষীর নিয়েছি আমি 250 গ্রাম, ঘি নিয়েছি 1.5 কিলো, গরুর দুধ নিয়েছি। এবার আমি গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়ে আমি গাজরগুলো দিয়ে দেব কড়ার মধ্যে। আগে আমাদের গাজরের জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো দেখুন কড়াইটা একদম ভরে গিয়েছে 2 কিলো গাজরে। কড়াইটা একটু হালকা ছোট হয়ে গিয়েছে, তো কোনো ব্যাপার নেই, এইভাবে নাড়াচাড়া করে আমরা গাজরের জলটাকে আগে শুকিয়ে নেব। তো যেমন যেমন গাজরের জলটা শুকাবে তেমন তেমন গাজরগুলো কিন্তু অনেক কম হয়ে যাবে। তো এইভাবে একভাবে নাড়াচাড়া করে আমাদের জলটাকে শুকাতে হবে। তো বন্ধুরা, আমি যেই পদ্ধতিতে বানাচ্ছি এই পদ্ধতিতে যদি আপনারা বানান গাজরের হালুয়াটা কিন্তু খেতে অনেকই ভালো লাগবে। যে কোনো কেউ খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবেই, কারণ এত টেস্টি হবে হালুয়াটা। আর বানানো দেখুন খুবই সহজ কিন্তু। তো দেখুন জলটা অনেক কমে গিয়েছে আর গাজরটাও কিন্তু দেখেন অনেক কম হয়ে গিয়েছে। তো আপনারা প্রথমে কড়াইটা ভর্তি হয়ে গেলে ভয় পাবেন না। তো দেখুন জলটা কমে যাওয়ার পর আমি যে দুধ রেখেছিলাম দুধটাকে কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি। দুধে কিন্তু একদম জল দেওয়া যাবে না, জল ছাড়াই বানাতে হবে। আমি দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি দুবার দেব। প্রথমে আমি আধা দুধ দিয়ে কড়াইতে গাজরগুলো ভালো করে সিদ্ধ করে নেব দুধে। আর আপনারা একবারও দিতে পারেন, তো কড়াইটা এখানে ছোট, এই কারণে আমি দুবার করে দিয়েছি দুধটাকে। তো দিয়ে এইভাবে একভাবে আমি নাড়াচাড়া করব গাজরগুলো, কারণ হালুয়া কিন্তু একভাবে নাড়াচাড়া করতে হয়। উপর নিচে করব গাজরগুলো, নিচের গাজরগুলো উপর, উপরের গাজরগুলো নিচে, তাহলে কিন্তু দুধে ভালো করে সিদ্ধ হবে গাজরগুলো, খেতেও ভালো লাগবে। তারপর যেমনই দুধটা একটু কমে গিয়েছে আমি বাকি দুধটাও দিয়ে দিলাম গাজরের মধ্যে, দিয়ে ভালো করে আমি এখানে সিদ্ধ করব। তো বন্ধুরা, এখানে 2 কিলো গাজরে আমি 1.5 কিলো দুধ নিয়েছি।
তো ভালো সুন্দর করে দেখুন এইভাবে ফুটবে আর একভাবে আমাদের এইভাবে নাড়াচাড়া করতে হবে। হালকা একটু টাইম লাগে গাজরের হালুয়াটা বানাতে বন্ধুরা, কিন্তু আপনারা যদি একদম স্পেশালি মিষ্টির দোকানের মতন টেস্টি গাজরের হালুয়া খেতে চান তাহলে একটু ভালো সময় নিয়ে কিন্তু আপনাদের বানাতে হবে, একটু ধৈর্য রেখে, তবেই কিন্তু গাজরের হালুয়াটা খেতে অনেকই সুস্বাদু হবে। তো এইভাবে আমি একভাবে নাড়াচাড়া করে দেখুন দুধটাও অনেক শুকিয়ে গিয়েছে, সুন্দর একটা কালার এসেছে হালুয়াতে। দেখুন কি সুন্দর গাজরগুলো অনেকটা একদম নরম হয়ে গিয়েছে, অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কাজু আর বাদামটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আপনারা কিন্তু এতে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট দিতে পারেন। আর কাজু বাদামটা কিন্তু ঘিতে ভেজেও আপনারা দিতে পারেন, তবে কাঁচা দিলেও ভালো লাগে। আর আমি এই সময় দিয়েছি কারণ দুধ এখনও অনেক আছে, এই দুধে সিদ্ধ হয়ে যাবে কাজু আর বাদামটা। তারপরে এইভাবে আমি একভাবে নাড়াচাড়া করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের হাই রাখতে হবে, কোনোভাবে একদম লো বা মিডিয়াম করবেন না। হাই ফ্লেমে হালুয়াটা বানাবেন তো খুব তাড়াতাড়ি কিন্তু হালুয়াটা তৈরি হয়ে যাবে। আর একভাবে নাড়াচাড়া করতে হবে এইভাবে, নিচে যেন লেগে না যায়। নিচে যদি লেগে যায় তাহলে গাজরের হালুয়াটা কিন্তু খারাপ হয়ে যাবে, পোড়া গন্ধ বেরোবে, খেতে একদম ভালো লাগবে না। তো এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে দেখুন দুধটা একদম শুকিয়ে গিয়েছে। যখন এরকম দুধটা শুকিয়ে যাবে তারপরে আমরা বাকি যে উপকরণগুলো রেখেছি ওগুলো দেব। আর এরকম হালুয়া বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারেন, একদম খারাপ হয় না গাজরের হালুয়া। ফ্রিজে রেখে এক সপ্তাহ ধরে খেতে পারেন। তারপরে এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেব। তো 2 কিলো গাজরে 1.5 কিলো দুধ আর 250 গ্রাম চিনি লাগছে। যতটা আমি চিনি দিয়েছি বন্ধুরা ঠিকঠাকই মিষ্টি হয়েছিল, একদম কমও না বেশিও না। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি দিতে চান তাহলে 300 গ্রামও দিতে পারেন, কিন্তু 250 গ্রাম মিষ্টি একদম ঠিকঠাক মিষ্টি হয়। চিনি দেওয়ার পরে দেখুন হালকা একটু জল বেরিয়ে এসছে, তবে এই জলটাও আমাদের শুকিয়ে নিতে হবে। 2-3 মিনিট পরই এই চিনির জলটাও আপনার শুকিয়ে যাবে, গাজরে টেনে নেবে। আর হালুয়াটা দেখুন এখানে 70% থেকে বেশি, 75% হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে এখনে হালুয়াটা। আর কি সুন্দর লাগছে দেখতে দেখুন। আর যেমন বলেছি গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে রেখেই হালুয়াটা পুরো তৈরি করেছি। আর অনেকটাই জল শুকিয়ে গিয়েছে, চিনি দেওয়ার পরে যে জলটা বেরিয়েছিল। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। তো এখানে আমি 250 গ্রাম ঘি নিয়েছি। 250 গ্রাম ঘি আমার পুরো লাগবে না, আমি এখানে প্রায় 150 গ্রাম মতন ঘি দিয়েছিলাম। তো বন্ধুরা গাজরের হালুয়ায় ঘি দুধ যত পরিমাণে দেবেন হালুয়া কিন্তু খেতে তত ভালো হয়। আর এই হালুয়াটা কিন্তু অনেকই ভালো হয়েছিল বন্ধুরা।
তো আমি এখানে 150 গ্রাম মতন ঘি দিয়ে আবার একটু নাড়াচাড়া করব 5 থেকে 7 মিনিট পর্যন্ত। ঘি দেওয়ার পরে দেখুন হালুয়াটা আরও সুন্দর হয়েছে দেখতে। এবার হালুয়াটা কিন্তু আমাদের তৈরি। আমরা এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে হালুয়াটাকে হালকা একটু ঠান্ডা করে নেব এইভাবে নাড়াচাড়া করে। তো আপনারা দেখতে পাচ্ছেন হালুয়াটা এখনই কিন্তু হালকা এখানে নরম আছে, মানে ভিজে ভিজে আছে। যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, এরকম ভিজে ভিজে থাকবে না। এই কারণে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে হালকা আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এই মাওয়াটা দেব। হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, মাওয়াটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা মাওয়াটা দিয়ে দেবো এর মধ্যে, আর এইভাবে নাড়াচাড়া করব। গরম অবস্থায় এই কারণে দেবো না, গরম অবস্থায় দিলে মাওয়াটা কিন্তু একদম গলে যাবে। ভালো ভালো তো লাগবে খেতে, কিন্তু দেখা যাবে না, মুখে বাঁধবে না। এই জন্য হালকা একটু ঠান্ডার পরে তারপরে আমি মাওয়াটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। পরে আমি বাকি মাওয়াটা উপর থেকে ছড়িয়ে দেব। তো দেখতে পাচ্ছেন হালুয়াটা কত সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন হালুয়াটা কেমন হয়েছে। আর এই দেখুন কি সুন্দর হয়েছে। এবার আপনারা কিন্তু হালুয়াটাকে পরিবেশন করে নিতে পারেন আর সবাইকে খেতে দিতে পারেন। অনেকই টেস্টি হয় এই ঠান্ডার সময় বন্ধুরা, এরকম হালুয়া বানিয়ে ঘরে নিশ্চয়ই খাবেন। আজকের মতো।